আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর দোয়ায়। তো আজ আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও, ভিডিওটা আপনারা সবাই দেখবেন, সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমি সুজি রান্না করব। এটা কম বেশি সবাই পারে, তো এটা আমার খুব পছন্দের একটা রেসিপি। আমি প্রথমে লো হিটে কড়াই বসাই দিব, তারপর হালকা আঁচে গরম হলে ঘি দিয়ে কড়াইটা একটু পেস্ট করে নিব। তারপর সুজি কড়াই এর উপর সে ছেড়ে দিব। হালকা নেড়ে আমরা আলাদা একটি বাটিতে নামিয়ে নিব। চিনির শিরা বসিয়ে দিব। পানি হালকা গরম হলে চিনি, দারচিনি, হালকা লবণ দিয়ে চিনির শিরা বানিয়ে ওর মধ্যে আমাদের ভেজে রাখা সুজি দিয়ে দিব। ভাবে পাঁচ মিনিট নেড়ে প্রয়োজন মতো অথবা আপনাদের ইচ্ছা মতো কিশমিশ বা বাদাম দিয়ে নামিয়ে নিব।
প্রয়োজন মতো অথবা আপনাদের ইচ্ছা মতো কিশমিশ ও বাদাম দিয়ে নামিয়ে দিব। তারপর আপনারা পরিবেশন করতে পারেন।
তারপর আপনারা পরিবেশন করতে পারেন।
তো এখানেই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই সবাই।
তো এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।